আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমরা মাহবুবুর রহমানের সিস্টেম প্রকাশনীর ধারাবাহিকভাবে আজকে চৌত্রিশ নম্বর যে অঙ্কটি ছিল সেটি সমাধান করব। আপনারা যদি সিরিয়াল অনুযায়ী দেখেন ইনশাআল্লাহ আমাদের অঙ্কগুলা সহজভাবে বুঝতে পারবেন। তো আমরা সরলীকরণের প্রথমে জানি সূত্র, অর্থাৎ সূত্র বলতে আমরা বোঝানো হয় হোল নোট আছে কি নাই। এই অঙ্কে একাধিকবার হোল নোট লক্ষণীয়, এই জায়গায় এইটুকুর উপরে প্লাস এখানে এইটুকুর উপরে। তো আমরা কোনটুকুর উপরে আসলে সূত্র প্রয়োগ করব? এই অংশ এই অংশ এই অংশ হোল নোট আছে, তাহলে আমরা জানি এরকম যদি একাধিকবার থাকে তাহলে এর উপরে যে নটটা থাকে সেই নট নিয়ে কাজ করতে হয়। তাহলে আমরা এই অংশকে এ, এই অংশকে যদি বি ধরি তাহলে A plus B whole not. আমরা জানি ডি মর্গানের সূত্র আছে A plus B whole not equal A not into B not. সে অনুযায়ী তাহলে এখানে কি হয়, তাহলে এখানে যা আছে তাই আগে লিখি, এ নট মাঝখানে যোগ ছিল হয়ে যাবে কি গুণ, তো আমাদের যোগ ছিল গুণ এবং এ প্লাস বি এই পর্যন্ত ছিল। এখন এই নটটা বড় এখানে নটের মতো দুই জায়গায় ভেঙে যাবে। এখানে আমরা জানি A double not equal A মৌলিক উপপাদ্য অনুযায়ী, অর্থাৎ ডাবল not থাকা না থাকা একই কথা। তো যেহেতু গুণ তাই আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করলাম আর ডাবল নটগুলো উঠাইয়ে দিলাম। এখন দেখতে পারতেছি যে এই অঙ্ক কোনো সূত্র নাই এই লাইনে। তো আমরা দ্বিতীয় নম্বরে কি খেয়াল করি, কোনো কিছুর সাথে কোনো অংশ গুণ যায় কিনা। তো আমরা যেহেতু দেখতে পারতেছি ব্র্যাকেটের অংশ আছে অর্থাৎ মাঝখানে গুণ, তাই আমরা গুণ করি প্রথমে এ নট দিয়ে এই দুটাকে বি not দিয়ে তারপরে। তাহলে আমরা যদি গুণ করি A not into A plus এখান থেকে যদি এখানে গুণ করি A not into B plus এই যে প্লাসটা এখানে, এখন বি দিয়ে গুণ তো হয় হলো বি not a. তো আমরা যদি সাজায় লিখি A into B not plus এখানে বি ইন্টু বি not, মানে বিটা আগে নিলাম বি নটটা পরে দিলাম। আমরা জানি A into A not equal হয় জিরো, অর্থাৎ মৌলিক উপপাদ্যে এ প্লাস এ not সমান হয় ওয়ান এবং এ ইন্টু এ not সমান হয় জিরো। তো আমরা সেই জায়গা থেকে এ ইন্টু এ not সমান zero plus A not B plus A B not plus zero, B B not সমান এ এ নট সমান জিরো হলে বি বি not সমানও জিরো। আমরা যদি এরপরে আরও সূত্র দেখি এ প্লাস জিরো সমান হয় এ, অর্থাৎ শূন্য যদি কোনো কিছুর সাথে যোগ অবস্থায় থাকে তাহলে তার কোনো ভ্যালু নাই। তাহলে শূন্য যদি উঠাই দেওয়া হয় এখানে থাকবে A not B plus A B not, হ্যাঁ শূন্য উঠে গেল। এখন তাহলে আমরা দেখতে পারতেছি এটা সমান একটা সূত্র, সেই সূত্রটা কি, A X or B. আমরা কি জানি, এখানে যদি আমরা সূত্রটা লিখি বিশেষ উপপাদ্যের অর্থাৎ বিশেষ গেটের A not B plus A B not হয়। আরেকটা সূত্র আমরা জানি A X or B whole not. এই উচ্চারণকে কি বলে? এই উচ্চারণকে বলা হয় এক্স অর, অর্থাৎ এক্স অর গেট। তাহলে A X or B whole not equal হয় A not B not plus A B. তো এই দুইটা সমান সূত্র আমরা জানি বিশেষ উপপাদ্য, বিশেষ যে গেট আছে সর্বজনীন গেট, বিশেষ গেট, সেই জায়গা থেকে যৌগিক গেটের অংশ। তো আমরা এটা নিয়ে পরে আলোচনা করব। তো এখন দেখেন এই অংশ সমান যদি এটা লেখা যায় তাহলে এই অংশ সমান এটা লেখা যায়। তো আপনারা চাইলে এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারেন এক্স অর, অর্থাৎ এক্স অর গেট। ওকে, তো এই ছিল এই অঙ্কের সমাধান। আপনারা ধারাবাহিকভাবে দেখেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।